বাপি বেরোলাম তাহলে, মা আসছে। বাপি আসছি। ভাবছেন কোথায় যাচ্ছি? বলছি, welcome to my channel. তার আগে সকলকে একটু স্বাগত জানাই। Welcome to my channel Calcutta waves. এখন কোথায় যাচ্ছি? এখন যাচ্ছি একটা পুজোর বাড়িতে। পুজো মানে আজকে কিসের পুজো? আজকে হলো অন্নপূর্ণা পুজো। এই আমার কাছেই, সারাদিন তো ব্লগটা শুরু করতেই পারিনি। এখন একটু সারাদিন বাদে এই আমার বলতে পারেন সময় হলো, তাই একদমই বাড়ির পাশে। আরও যাদের যাওয়ার কথা, মানে আমার হাজব্যান্ড এবং আমার ছেলে, তারা আজকে যেতে পারছে না, তারা আজকে অন্য আনন্দে মেতে আছে আজকে। আর কলকাতায় যখন খেলা বুঝতেই পারছেন, আজ তারা মাঠে গেছে, তাই আমাকেই যেতে হচ্ছে। পুজোর বাড়ি তো কখনোই আমি না করি না, আমার যত কাজই থাক, একটু রাত হলেও বলেছিলাম আমি ঠিক যাব, তাই সেখানেই যাচ্ছি। চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন Calcutta waves. এসে গেলাম, একদম বললাম না বাড়ির পাশে। এই দেখুন কি সুন্দর প্যান্ডেল ট্যান্ডেল করে ওরা সাজিয়ে বেরিয়েছে। চলুন এই প্যান্ডেলে ঢুকে পড়ি। ভাবছিলাম যে পিয়ালি বোধহয় ভাবছে মিঠুদি আর এলো না, এই ওকে একটু নিয়ে এলাম, ও ঠাকুর দর্শন করবে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
হ্যাঁ চলো,
ওপরে নিয়ে যেতে হবে, টুকাইকে বলি চলো। ও মা।
জুতো পরে যাবো? আমি সেই ভয় পাচ্ছি যে
না না
ও ঠাকুর তোমরা ছাদে রেখেছো নাকি দোতলা ঘরেই করেছো?
না, কিন্তু আমাদের ঘরে ঘরেই করেছি পুজোটা, কারণ পুজো নিচে করা সম্ভব না, এত।
আচ্ছা আচ্ছা, বাহ, ওপর নিচ ওপর নিচ করা সত্যি কাকিমার পক্ষে।
হ্যাঁ, একবার সবাই নেমে এলে ঠিক আছে, কিন্তু
হ্যাঁ নিশ্চয়ই, বারবার বারবার ওপর নিচ করা খুবই কষ্টদায়ক। এটা ভালো ডিসিশনই হয়েছে।
ওই একবার কষ্ট হবে সবাই উঠতে বুঝতে পারি, কিন্তু কি করবো, মানে পুরোনো বাড়িতে লিফট টিফট তো নেই, আমাদেরই তো উঠে বেরিয়ে যায়, মাই নিচে যাবে,
হ্যাঁ সেটাই। সে হ্যাঁ গো, তোমার ছেলেটা দেখতে পেলাম না, বাচ্চারা কোথায়?
ওরা সব ছিল তো নিচেই ছিল, আমার বড়টা ছিল।
ও খেয়াল করিনি তাহলে আমি।
এবার সব বন্ধ টন্ধ করে তোমরা নিচে গেছো, আমি কত দেরিতে এলাম গো।
না না, এই সবে মা নেমেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন।
এখানে জুতো খুলে দি। আচ্ছা,
জয়, 6টার সময় শেষ হয়েছে পুজো।
জয় মা। আচ্ছা, ও তোমরা এই পুজো করো না, মূর্তি আলাদা করে নেই না তোমাদের?
হ্যাঁ, না আমরা মূর্তি করি না, করি না।
তোমাদের এই ঘটে পটে পুজো হয় নাকি?
হ্যাঁ, ঘটে পুজো। হ্যাঁ।
আচ্ছা, বাহ।
বৌদির প্রসাদটা।
হ্যাঁ,
হ্রিং শ্রী শ্রীমৎ অন্নপূর্ণা দেব্যৈ চরণে নিবেদয়ামি। আর ওই সাইডে ওই যে ব্যাগটা আছে, ব্যাগটা দিয়ে দাও। ওম দশবক্ত্র শিব সহিত ভগবত্যৈ মহেশ্বর্যৈ হ্রিং শ্রী শ্রীমৎ অন্নপূর্ণা দেব্যৈ চরণে নিবেদয়ামি।
লাগছে কিছু কোচা কোচা।
আবার থাকবে না, এই মালা থাকবে।
আমাকে তোকে করে দেবো।
ওম দশবক্ত্র শিব সহিত ভগবত্যৈ মহেশ্বর্যৈ হ্রিং শ্রী শ্রীমৎ অন্নপূর্ণা দেবতায় চরণে নিবেদয়ামি। ঘটে মাথায় দেবেন একটা অগরবত্তি দান ওই এটা নিয়ে, এটা নিয়ে, এটা ওম দশবক্ত্র শিব সহিত ভগবত্যৈ মহেশ্বর্যৈ হ্রিং শ্রী শ্রীমৎ অন্নপূর্ণা দেবতায় চরণে নিবেদয়ামি। হ্যাঁ, হ্যাঁ, আবার ওম দশবক্ত্র শিব সহিত ভগবত্যৈ মহেশ্বর্যৈ হ্রিং শ্রী শ্রীমৎ অন্নপূর্ণা দেবতায় চরণে নিবেদয়ামি। দর্পণের উপর দিন, দর্পণ ওই যে, হ্যাঁ আচ্ছা, একটা পদ্ম মা ইয়ে লক্ষ্মীকে দেবেন একটা। হ্যাঁ, লক্ষ্মী,
হ্যাঁ, ওই যেটা আপনার হাতে আছে ওইটা দিয়ে।
হ্যাঁ, ওই লক্ষ্মী পদ্মটা ধরুন। হ্যাঁ, না ওইখানে আচ্ছা, লক্ষ্মী একটা ঘটে দিতে হবে।
ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণুবল্লভে যথার্থং সুস্থিরা কৃষ্ণে তথা ভব ময়ি স্থিরা ঈশ্বরী কমলা লক্ষ্মীশ্চলা ভূতি হরিপ্রিয়া পদ্মা পদ্ম লয়া সম্পদ রমাশ্রী পদ্মধারিণী দ্বাদশৈতানি নামানি লক্ষ্মীং সং পূজ্য য পঠেত স্থিরা লক্ষ্মী ভবেস্তস্য পুত্র দ্বারা দিভিসহ এষ পদ্মপুষ্পং মাত লক্ষ্মীদেব্যৈ চরণে নিবেদয়ামি।
জয় মা, দাও আমি জয় মা।
আমি মায়ের কাছে দিয়ে রাখছি, কালকে সকালে আবার পুজো হবে, তখন এই একজন দিয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুজো হবে তো? হ্যাঁ হ্যাঁ, তখন দিও। আচ্ছা, তখনই দিও, হ্যাঁ নিশ্চয়।
হ্যাঁ, কালকে সকালবেলা
জয় মা। আজকে কতক্ষণ হলো পুজো, কখন হলো তোমাদের শেষ হলো?
9টায় শুরু হয়েছে, 6টায় শেষ হয়েছে।
সকাল 9টায় শুরু হয়েছে।
6টায় শেষ হয়েছে।
এ বাবা
আজকে খুব বড় হয়ে গেছে পুজোটা, আসলে তাড়াতাড়ি হয়। 9টায় শুরু হলে আপনার 2টো 2:30 শেষ, কম্প্রোমাইজ কিচ্ছু নেই। এতটা পুজো করে পাখা বন্ধ করেছে, মানে পাখা আপনি চালাবেন না, কারণ প্রদীপ নিভে যাওয়া উচিত না।
বাবা, তোমাদের সন্ধ্যা আরতি কখন হলো? সন্ধ্যাবেলাতেই হলো, মানে অষ্টমীর তো আজকে তো অষ্টমী, আজকে তো বাসন্তী পুজো এমনিতে অনেকটা।
অষ্টমী, হ্যাঁ, না নবমী পড়ে, হ্যাঁ বাসন্তী পুজো, বাসন্তী পুজো আজকে অষ্টমী, বাসন্তী পুজো অষ্টমী 4:40-এর পরে বোধহয় সন্ধি হয়ে সন্ধিক্ষণ হয়ে আপনার নবমী পড়েছে, 5টা কত নবমী পড়েছে।
আজ বাসন্তী, তোমার বাসন্তী পুজো, বাসন্তী পুজোর অষ্টমী, নবমী পড়ে গেছে। আচ্ছা আচ্ছা, তা তোমাদের কি অষ্টমী মানে দুটো পুজো একসঙ্গে হলো তাই না?
আট না, হ্যাঁ আমাদের অষ্টমীটা পূজা,
আচ্ছা, অনেকের কাছে শুনি সপ্তমী অষ্টমী সব পুরোটাই একসঙ্গে হয়।
সেটা বাসন্তী পুজো, সেটা বাসন্তী পুজো, সেটা বাসন্তী পুজো শুধু।
তাহলে আজকে তোমাদের আজকের দিনই পুজো শুরু হলো তো?
হ্যাঁ আজকেই পুজো শুরু, আজকেই শেষ।
আজকে শেষ, মানে আজকে যেটা শুরু করলে সেটা কি দিয়ে শুরু হলো?
আজকে
ষষ্ঠী টষ্ঠী দিয়ে শুরু হয় না?
না না না, অষ্টমী পুজো হয়, অন্নপূর্ণা পুজো হয়, এটা মা হ্যাঁ মা অন্নপূর্ণা অষ্টমী পুজো, হ্যাঁ অষ্টমী, হ্যাঁ অষ্টমী পাঠটুকু করা হয়।
শুধু অষ্টমী, এটা অন্য, শুধু মা অন্নপূর্ণার অষ্টমী, অষ্টমী তিথির যে পুজোটা, মানে বাসন্তী পুজোর যেটা অষ্টমী তিথি, সেই অষ্টমী পাঠটুকু করা হয়, সেই জন্য তোমাদের সন্ধি পুজোটা হয়েছে না, ওই জন্য।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বুঝলাম। বাহ,
দুটো কি এখানে অফিসে নাকি?
স্ট্রিটে না গো, ওই যে বললাম খেলা দেখতে গেছি ছেলেকে নিয়ে। কোথায় গেলি ছোটকুটা, কোথায় গেলি তাই ভাবছিলাম। তোদের বাইরেটা কি সুন্দর। দাদা কই রে? চলে যাই আমি। চলে যাবি? একটু একটু এ খাবি না কিছু, খাবি টাবি না অল্প কিছু? এরা যদি বসতে চায় বসে দেবে না, দেরি হয়ে যাবে না কি রে? 9টা বাজে। মুশকিল। আমি বাড়িতেও তো বলি, আমার শ্বশুরমশাইকে বলি, আপনারা এই মিষ্টি মিষ্টি মানুষ, এদের নিয়ে বড় চিন্তা। এই পিয়ালি,
পিয়ালি শাড়িটা কি
খুব সুন্দর সাজগোজ করে। কি গো, এটা কি আনলে? Cold drinks. Thank you.
Piyali শাড়িটা দারুণ, কালারটাও সুন্দর, শাড়িটাও সুন্দর।
আমি তো ভাবছিলাম পিয়ালি কেমন সাজগোজ করবে দেখার জন্য ভাবছিলাম, ব্লু পরে ভাবিনি। হ্যাঁ ভাই সবসময় শাড়ি পরে
পালিয়ে গেছে, পালিয়ে গেছে।
হ্যাঁ
এলিফ্যান্টা ফলস আছে, ক্লাস 6 পড়াও?
না, আমি সেভেনটাও কোনো রকমে মানে চেষ্টা করে পড়িয়ে দিই আর কি, 7 থেকে 12। সিক্সটা আর পারি না, বড্ড ছোট গোহরা,
একটু খাটতে হয় বেশি।
খাটতে হয়, খাটার জন্য ভয়, খাটাকে ভয় পাই না। হ্যাঁ হ্যাঁ চলো।
বসুন।
যে শিলংয়েতে এলিফ্যান্টা ফলস আছে, এলিফ্যান্টা ফলসতে উপরেতে একটা মানে পাথরের উপর বসে খুব ফ্যাশন করে চোখে গগল টগল করে লম্বা, তখন তো লম্বা বিনুনি একটা ফ্যাশন ছিল, আমাদের বড় চুলও ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক কত বছর আগেকার গল্প।
এটা 40 বছর।
ও বাবা,
হ্যাঁ, তখন তো চেহারাটাই অন্যরকম ছিল।
সে তো নিশ্চয়ই।
হ্যাঁ, সেই সব ছবিগুলো এখন দেখি। হ্যাঁ, আমার নাতিরা বলে, দিদা এটা তোমার ছবি?
হেভি
আরে হ্যাঁ, এটা আমাদের ছবি।
ভালো লাগছে তো, ঠিকই সিলেকশন করেছে।
হ্যাঁ, কে পিয়ালি তো? হ্যাঁ, কাকুর সবসময় জামা কাপড় কি সুন্দর, পুজোর সময় তো তাই কাকুকে কি সুন্দর সাজিয়ে গুছিয়ে পুজোর সময় সাজগোজগুলো দেখবে প্রত্যেক দিন, পিয়ালি প্লাস ওই ছেলের পৈতেদের সময় খুব সুন্দর সেজে গুজে।
কি সুন্দর লাগছে, সব পিয়ালি করে।
চলুন, আপনি খাবেন না?
এইটা ওইটার সময় দিয়েছিল না এই পাঞ্জাবিটা?
না, ওই একজন আসবে বলেছে, আসুক।
ওই যে আমাদের আসবে বলেছে যে আমরা এলে একসঙ্গে বসবো, ওই জন্য ওয়েট করছি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে পিয়ালি এখন আমাকে বলছে একটু বসে যেতে, আমি তাহলে বসে যাই।
হ্যাঁ বসে যাও, বসে যাও।
হ্যাঁ, ওদেরও দিতে একটু সার্ভ করতে সুবিধে হয়।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে চলো।
তার কি আছে, তুমি বসো না।
না তোমরা খাবে না, আমার ওর সারাদিন খাওনি, কিরকম লাগছে?
না না ঠিক আছে, আমরা খাবো না। না না খেয়েছি তো, খাইনি কি সারাদিন পরে খাইনি, খেয়েছি,
কি আর খেয়েছো, দুটো মিষ্টি খেয়েছো তো।
মিষ্টি খেয়েছি, জল খেয়েছি, একটু কোল্ড ড্রিঙ্কস খেয়েছি। আর তখন বেশি খেলে তো শরীর খারাপ করবে।
সুনিতা এসেছিল, খেয়ে গেছে সুনিতা?
কে?
চলুন তাহলে আমরা আস্তে আস্তে খেতে বসি। চল, ওরা বলছে তোকে না খেয়ে ছাড়বে না, পুজো এসছে।
হ্যাঁ, বৌদিটা বলছে চলে যাচ্ছিলাম, বললাম বলে না।
ঘন্টা।
কোথায় বসি? এদিকে দিলে ওদের সুবিধা হবে, মানে একটা জায়গায় খেলে, নাকি এদিকে বসবো? তাহলে আমি ওইদিকে বসে যাই।
আমি এদিকে চলে যাবো, আমি এদিকে চলে যাবো।
আপনার হ্যাঁ হ্যাঁ, that's your choice, আপনি যা বলবেন।
অসুবিধা হবে না?
হ্যাঁ, আপনার অসুবিধা হলে আমি ভেতরে ঢুকতে পারি, নো প্রবলেম।
আমি তোমাকে উঠতে হবে না।
আপনার পায়ে প্রবলেম?
হ্যাঁ,
এ মা, তাহলে আপনি কেন ঢুকবেন? আমি তাহলে আপনি এখানেই বসুন।
সরিয়ে নিয়েছি।
হ্যাঁ যাবো, অসুবিধা হবে না?
যান আসুন।
Thank you.
ওই দেখো ছেলে খেলছে, আমরা বসে গেলাম খেতে। এগুলো কি গো, ভোগ নাকি?
না, ফল প্রসাদ আছে।
প্রসাদটা, হ্যাঁ। পুজোর সময় আমরা ভীষণ হৈ হৈ করি খুব, মানে একদম সেই ষষ্ঠী থেকেই শুরু হয় একদম দশমী পর্যন্ত, মানে প্রত্যেক দিন সারাদিন প্যান্ডেল, ধর হই হই খাওয়া দাওয়া, নবমীর খাওয়া দাওয়া, আড্ডা, দশমী পুজো, দশমী মানে নবমীর অষ্টমীর অঞ্জলি, সন্ধি পুজো, সব সময় আমরা এই কজন পাড়ায় আমরা খুব এনজয় করি, খুবই এনজয় করি। সে এক বছর পুজোর সময় আমি ছিলাম না, যে পিয়ালি পরের বছর আমাকে বলছে তুমি আর পরের বছর থেকে যদি যাও দেখবে তোমার সঙ্গে আমি আর কথা বলবো না, মানে খুব এক বুঝি ভীষণ বোকা বোকা লাগে, একা একা লাগে, তুমি যাবে না। আমরা খুব এনজয় করি আর কি। ভেজিটেবল। এটা কি গো, বেগুনি? বাহ, গরম গরম।
না, এটা খুব ভালো, এটা ঠিক বাংলার না?
এটা কি?
পটলের দোরমা।
পটলের দোরমা এসে গেছে। না খেলে কখনো মানায়? সুপর্ণাকে একটা দাও। সুপর্ণা খাবে না? খাবে না। বেগুনি,
না, আমার এত
বেগুনটা আমরা তেল চপচপ করছি,
বেগুনে তেল চকচক করছে।
কিন্তু এটা আবার আমাদের দেশের সন্ধ্যাবেলায় মুড়ি,
সবচেয়ে মুড়ির সাথে।
দাও, তেলটা শুকিয়ে নিয়েছো, এটা খেয়ে নি।
হ্যাঁ, এই শোনো, এই বাঁকুড়া বর্ধমান, ওরে বাবা ফ্যান্টাস্টিক। এই শোনো, এই নিয়ে আমার খুব বদনাম আছে আমার বাড়িতে, বলে তুমি যে জেলার লোক সেখানে মুড়ির আওয়াজ তোমরা সকাল বিকেল কি করে পছন্দ করো? আমি বলছি না পছন্দ করার কি আছে।
আমাদের খুব প্রিয় চপ, বেগুনি।
হ্যাঁ, আমারও খুব প্রিয়, আর বলো না। সিঙ্গারা, সিঙ্গারা ভালো লাগে না আমার, আলুর চপ ফেভারিট, আলুর চপ পেঁয়াজি।
ওই যে নাও, ওখান থেকে নাও,
বাচ্চাগুলোকে খাইয়ে দিতে পারো, ওরা খাবে না কেন? ওরা না খেলে ওরা খাবে না।
এটা বাচ্চা নয়, দুটোই বাবা বলো তো।
বন্ধু আছে।
এসছে একদম, দুটো বসেছে।
আচ্ছা,
আমি সকালবেলা মাঝে মাঝে চা খাই।
একটা কি ন্যাপকিন চাইবো?
হ্যাঁ, একটা ন্যাপকিন একটু চা তো, আমার এই শাড়িটা একটু বাড়িতে গিয়ে এটা জল দিয়ে ধুয়ে ফেলতে হবে। ঠিক আছে, আসুক ওরা, কেউ এলে বলবো। ধোকার ডালনা, ওয়াও, thank you. এবার ধোকা আর পটলের দোরমাটা খেয়ে দেখবো।
কত লোক খাওনি?
তুই তাড়াতাড়ি খা, মা খেতে বসে যাবে। বাপি একা ম্যানেজ করতে পারবেন না, তাই না?
ঠিক আছে,
এবার পটলের দোরমা
দিয়েছে।
দেখি, চাটনিটা একটু দেখি। এটা আমার পাতে পড়ে গেছে, আমি আবার একটা ধোকা নিলাম। এটা পাঁপড় এসছে। হ্যাঁ, এই চাটনির ওপরেই দিয়ে দিন। Thank you. কি এলো? দই। পিয়ালির জন্য তোকে নিয়ে এলাম যে ওনার অসুবিধে করাটা ঠিক না। এই তো তোর মিষ্টি এসে গেছে, মিষ্টি খেয়ে ফাটাফাট বিদায় নেওয়া। তো যে মিষ্টি খাওয়া হয়ে গেল একদিন, এই যে বলার নয়। যখনই মিষ্টি প্রচুর খাই না, তখন মনে হয় নেক্সট এক মাস আর মিষ্টির দিকে যাব না, এটাই মনে হয়।
আবার একটা এসে যায়।
আবার একটা এসে যায় কিছু না কিছু। আজকে প্রচুর মিষ্টি খাওয়া হয়ে গেল।
হবে।
হ্যাঁ খাও,
সারপ্রাইজ দেবে, কার্ড পাঠিয়ে দেবে, দেখবে। বলছি একটা দিক সারপ্রাইজ, আমি খুশি হয়ে যাব।
একটু সন্দেশ একটু খাও না, শুধু দই খাও।
তখন আমাকে এসে আমাকে ভুলে যেও না, কিন্তু আমাকে আগে কিন্তু মিষ্টিটা যত, হ্যাঁ তখন
আগে আপনার সাথে মিষ্টি খেয়ে যাচ্ছে গো। মিষ্টি খাওয়া মানে রোগা হয়ে গেছে
সারাদিন মিষ্টি বাবা।
তোমার চোখটা একটু ভালো এসো।
স্যার, রোগা হয়ে গেছে।
ও বাবা, এরকম বাবা এরকম বলো না, তোমাদেরকে চোখে দেখতে পাই না, সেই পুজোর সময় একবার দেখা।
শোনো না, এবার পুজোর সময় বৌদিকে বলতে হবে দাদার মাথাটা কলপ করে দিতে।
কেন দাদার মাথা কলপ করলে কি হবে?
না দেখো আর একটু ইয়ে হয়ে যাবে।
প্রজাপতি যাকে যাকে আসবে নাকি?
জানো
Thank you, thank you. আমি আবার ভাবলাম পিয়ালিকে ডাকবো, বলবো পিয়ালি বা কিছু ভাববে কি না।
শোনো না, তুমি ব্লগ তৈরি করো, আমি চলো ছবি তুলে নি।
পিয়ালি আসছি তাহলে, আমি আর দাঁড়াবো না।
তুমি আর আমি, আমার মুখটা না দেখো।
কাজ করছে সারাদিন ঘেমে গেছে, ঘেমে।
কাকু এবার একটু খেতে বসুন, আপনারা একটু এবারে খান।
হ্যাঁ
হ্যাঁ ভীষণ ভালো খেলাম, অসম্ভব ভালো, খুব ভালো।
না সবাই হয়নি এখন, কারো ডাকি।
আমাদের এই কজনের তো হয়ে গেছে। পিয়ালি আসলাম, টাটা। আস্তে আস্তে আমি এখান থেকে বেরিয়ে যাব।
যখন বলবে আমার জন্য চারটে পাঠিয়ে দেবে।
আর এখন আনন্দ আনন্দ করার মতো।
কাকিমা আসি আমি।
এসো এসো। তোমার শাশুড়ির নাকি শরীরটা খারাপ শুনলাম।
আপনার এবার শাশুড়ির শরীর একদম ভালো নেই, ওই জন্য তো মেয়েটি শাশুড়িকে দেখাশোনা করে।
আচ্ছা আচ্ছা,
বললাম তাহলে ও বললো যে দিদি তুমি এতটা হেঁটে হেঁটে যাবে? আমি হ্যাঁ এই পাশে বাড়ি, হেঁটে যাবো না তো কি। তখন বললাম আমি কি তোমার সঙ্গে একটু যাবো? আমি যাবি তো চল, ঠাকুর দর্শন করবো।
হ্যাঁ
ঠিক আছে চল, ঠাকুরের বাড়িতে তো নেমন্তন্ন ব্যাপার কিছু নেই, চল আমার সঙ্গে।
হ্যাঁ, ভালো করেছো।
ওকে নিয়ে এলাম, ওকে নিয়ে এলাম, ভালোই হলো। ওকে পাঠিয়েও দিয়েছি,
আসছি কাকিমা। এসো এসো এসো, আমি পাঠিয়ে দেবো।
আমি ওকে পাঠিয়ে দিলাম, মা খাবেন তুমি চলে যাও।
হ্যাঁ
দিয়ে আমি বললাম আমি একটু কথা বলে টলে আসি। আসি কাকিমা, দাঁড়াবো না।
এসো এসো এসো।
হ্যাঁ হ্যাঁ আসি। হ্যাঁ এই তো পাশেই তো, কোনো অসুবিধা নেই।
তুমি একলাই যাবে?
আসি, টাটা।
দিদি বসলাম।
আসি, দেখা হয়ে কথা বলে খুব ভালো লাগলো।
হ্যাঁ এসো।
সেই ওইটাতে দেখা হয়েছিল।
বাবা অনুপদা কি খবর? কি রে কি খবর?
চলছে চলছে।
এই একবার করে পাড়ায় সব দেখা হলে ভালো লাগে, তাই না?
কাকু আসছি।
ওই
কেমন আছো তুমি? কেমন আছো তুমি?
ভালোই আছি। আর কি, বাড়িতে সারাক্ষণ যদি রোগ অসুখ বিসুখ চলে, তার মধ্যে যতটুকু মাস্টার্স করেছি, সর্বনাশের কিছু নেই, সর্বনাশের আর কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ।
এই জন্য জানো যাবে কি বলে নন্দন, এই কারণে অনেক লোক আমার সঙ্গে প্রথম প্রথম যখন ছোট যখন ছিলাম তখন যেই অঙ্ক শুনতাম ভাবতে বোধহয় কথা বলতে পারি না, অঙ্কর লোকেরা কথাবার্তা বলে না, বেরোসি সবসময় আমার থেকে দূরে দূরে থাকতো। তেমন আমার থেকে দূরে দূরে কেন ভাই, আমি এত কথাবার্তা বলতে ভালোবাসি। তারপরে আস্তে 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 যখন না যখন যখন তারপরে আর শোনো, সবচেয়ে বড় কথা হলো তারপরে আর এই সাবজেক্টটা নিয়ে আর কারোর সঙ্গে কথা বলি না।
অঙ্ক কষে কথা বলবে।
তারপর লোকে আজকাল আর জানতে পারে না, তখন কথা বলে। আচ্ছা চলি, টাটা টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই। আচ্ছা বেরিয়ে গেলাম, এবার আস্তে আস্তে বাড়ি যাব। খুব ভালো খাওয়া দাওয়া করলাম, খুব এনজয় করলাম। আর যার বাড়িতে পুজো হলো সে আমার খুবই কাছের, খুব কাছের একজন বন্ধু, পাড়ার বন্ধু আর কি। পুজোর সময় আমরা এত হইচই করি, পাড়ার সব কয়েকজন তো এসেছিলেন, কথাবার্তা হলো, সবই হলো। যাই হোক,
বলতে 40 মিনিট হাঁটতে বলছে আমার ডাক্তার।
হইচই, আনন্দ, কথাবার্তা এটা আমার খুব পছন্দের। জীবনে যতই অসুবিধে আসুক না কেন, এ আসুক না কেন, আমার মনে হয় একটু যদি কিছুটা সময় যদি সব কিছুকে ভুলে একটু ওভারকাম করা যায়, তাহলে আমরা সবাই খুব ভালো থাকবো। যাই হোক, এই সন্ধে বেশিক্ষণ সময় তো এখানে আসিনি, হয়তো মেরে কেটে 1 থেকে 1.5 ঘন্টা, কিন্তু এই 1-1.5 ঘন্টা সারাদিনের ক্লান্তি সব কিছু ভুলিয়ে দিল। খুব ভালো লাগছে। এই তো আমার বাড়িও এসে গেলাম, বললাম একদম পাশেই আমাদের। আচ্ছা, তাহলে তো আর কিছু বলার নেই। সকলকে আস্তে আস্তে এবার শুভরাত্রি বলার সময়ও এসে গেল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা অন্নপূর্ণার কৃপায় সবার বাড়িতে যেন সুখ, আনন্দ, শান্তি যেন থাকে, ব্যাস, আর তো কিছু চাই না। সত্যি কথা, আমি ঈশ্বরের কাছে দাঁড়িয়ে না কখনো সেই অর্থে সেরকম কিছু বলি না, যতটা যেটা চাই সেটা হলো মনের সুখ, শান্তি, আনন্দ, এটাই চাই সবার জন্য। Calcutta waves-এর তরফ থেকে সকলের জন্য ঈশ্বরের কাছে সেটাই আমি প্রার্থনা করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আজ এই পর্যন্ত রাখি। যদি ব্লগটা একটুও কিছু ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলকে লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আসবো আবার পরের কোনো ভালো লাগা ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার, শুভরাত্রি।